আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমি অনেকদিন যাবৎ ব্যস্ততার কারণে এই ট্যাঙ্কের ভিডিওগুলো দিতে পারতেছি না। তো আজকে আমি একটা অনেক বড় একটা সমস্যা আপনাদের মাঝে তুলে ধরবো যে আপনারা যারা ট্যাঙ্কে মাছ চাষ করেন তাদের এই বিষয়টা অত্যন্ত জানা জরুরি। এবং শীতকালে এই সমস্যার কারণে অসংখ্য মাছ মারা যাচ্ছে পুকুরে অথবা ট্যাঙ্কে, এটা থেকে কিভাবে আপনারা বের হয়ে আসবেন আর আমার কি অবস্থা হচ্ছে কিনা সেই বিষয়ে আপনার সাথে আলোচনা করব। আপনারা জানেন আমরা অনেকদিন যাবৎ এই মাছ চাষ নিয়ে কাজ করে যাচ্ছি। তো বিগত সময়ে অসংখ্য ব্যক্তিরা আমাদের প্রজেক্টে আসতেন, প্রজেক্ট ভিজিট করতেন, তারপর আমরা আলোচনা করতাম, এই সময়টুকু দিতে পারতাম। কিন্তু এখন ব্যস্ততার কারণে সময়টুকু দিতে পারি না, আর অনেক জেলায় আমি যেতে পারতেছি না, কারণ ব্যবসাটা অনেক বড় হয়ে গেছে। তো আজকে আমি কথা বলবো আপনার ট্যাঙ্কে কেন মাছ এমনিতে মারা যাচ্ছে। শীতকালে ট্যাঙ্কে অটোমেটিক মাছ মারা যাচ্ছে, আপনি অনেক ধরনের মেডিসিন দিচ্ছেন কিন্তু মাছ মারাই যাচ্ছে, এটা থেকে কিভাবে বের হবেন এবং আমার ট্যাঙ্কে যে মাছগুলো মরেছে সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। প্রথমত দেখেন আমি এই ট্যাঙ্ক থেকে কিছু পানি সরাচ্ছি আর আমার এই ট্যাঙ্কে মাছও মারা যাচ্ছে, সেটা আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। প্রতিদিনে 8টা 10টা 15টা করে এই ভিয়েতনামি কই মাছ মারা যাচ্ছে। আপনারা জানেন ভিয়েতনামি কই মাছের কিন্তু প্রাণ শক্ত, তো প্রাণ শক্ত মাছ কিন্তু এমনিতে কিন্তু মারা যায় না, তবু কেন মারা যাচ্ছে? এই দেখেন কি সাইজের মাছগুলো, মাছগুলো কিন্তু অনেক বড় বড়। হ্যাঁ, তো সেই বড় বড় মাছগুলাই এভাবে অজস্রে প্রাণ চলে যাচ্ছে। এই দেখেন, আপনাদের কারো কাছ থেকে আমি দেখাই, এই দেখেন কত বড় একটা মাছ, হ্যাঁ ময়রা ফুলে গেছে। তো এভাবে কিন্তু আরো অসংখ্য মাছ কিন্তু আপনার এই ট্যাঙ্কে মারা যাচ্ছে। আমি যদি আরো দেখাই আপনাদেরকে, সাইড দিয়ে হয়তো চলাচল করা অনেক ঝামেলা, তারপর আমি যদি দেখাই, এই দেখেন এখানেও মারা যাচ্ছে। তো এরকম অসংখ্য মাছ প্রতিদিনই মরতেছে। আপনার এই ট্যাঙ্কের মাছগুলো যদি বাঁচাতে চান তাহলে আপনার করণীয় কি? এই শীতকালে কিন্তু এই সমস্যার কারণে অনেকে কিন্তু মাছ চাষ বন্ধ করে দিচ্ছেন, অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো সে বিষয়ে আজকে আলোচনা করব। আর আপনারা দেখেন আমার এই ট্যাঙ্কে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এই খাদ্য তৈরি হয়েছে, কিন্তু এই ট্যাঙ্ক থেকে কিন্তু মাছ মারা যাচ্ছে না, কিন্তু মারা যাচ্ছে কিন্তু এই ট্যাঙ্ক থেকে। হ্যাঁ, তো আর বাকি যে ট্যাঙ্কগুলো আছে সবগুলো ঠিক আছে। এখন আসুন এই ট্যাঙ্কের মাছগুলা কেন মারা যায় আর এটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে এই ট্যাঙ্কের মাছ মরা থেকে আপনারা মাছগুলোকে বাঁচাবেন। তো ট্যাঙ্কে মাছ কেন মারা যায়? ট্যাঙ্কে মাছ মারা যায় তীব্র ঠান্ডার কারণে। আপনারা জানেন যে শীতকালে মাছের ট্যাঙ্কের প্রচুর পরিমাণ পানি ঠান্ডা থাকে, মাছ খাওয়া দাবার ছেড়ে দেয়, মানে গরমকালে তুলনামূলকভাবে মাছ কম খাবার খায়। তো আপনার যখন দেখবেন ট্যাঙ্কে মাছ মারা যাচ্ছে তখন আপনার করণীয় কি?
আপনার করণীয় হলো ট্যাঙ্কের পানি আপনার পরিবর্তন করতে হবে। এক, কারণ ট্যাঙ্কের পানিতে গ্যাসও হতে পারে, ট্যাঙ্কের পানিতে মাছ মরার কারণে পানি ফেনা ফেনা হয়ে যেতে পারে, ট্যাঙ্কের পানি পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত, একটু রোদ আসলে, যেরকম একটু দুপুরবেলা একটু রোদ আসলে মাছকে অবশ্যই খাবার দিবেন। খাবার দিলে একটু রোদের টাইমে খাবার দিলে মাছে খাবার খাবে। তারপরেও যদি মাছে খাবার না খায় তাহলে শুটকির গুঁড়ার সাথে অ্যাড করে দিবেন, তাহলে আপনার এই মাছে খাবার খাবে। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন পানি চেঞ্জ করবেন তো 50% পানি চেঞ্জ করে দিবেন। তো প্রতিদিন চেঞ্জ করতে হবে এরকম না, প্রতিদিন অল্প অল্প করে চেঞ্জ করবেন, অল্প অল্প করে দিবেন। তাহলে কি হবে, অক্সিজেন লেভেলটাও ভালো থাকবে, মাছ আপনার টোটালি মরবে না। আর এমনিতে দেখা গেছে যদি যে আপনার ওই মাছগুলা তারপরেও মারা যাচ্ছে, তাহলে দেখতে হবে মাছে কোনো রোগ ব্যাধি আছে কিনা। রোগ ব্যাধি থাকলে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিবেন, তাহলে মাছ মারা বন্ধ হয়ে যাবে। আর বিশেষ করে আমি অনেক সময় ভিডিও দিতে পারি না, আমাদের অসংখ্য ভিডিও ইউটিউব চ্যানেলে আছে, আপনারা এগুলা দেখে কালচার করতে পারেন। অথবা প্রথমেই বলবো যে ছোট আকারে করবেন, যদি আপনি সফল হন তাহলে বড় আকারে করবেন, আর নাইতে যদি সফল না হন তাহলে বড় আকারে করার কোনো প্রয়োজন নাই। আর আমাদের কাছ থেকে যদি আপনি সাপোর্ট নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইখানে যোগাযোগ করবেন। প্রথমে মোবাইল নাম্বারে ফোন দিবেন, যদি আমরা না ধরতে পারি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ব্যাকআপ দিব। আপনারা জানেন অনেকদিন যাবৎ মাছের ভিডিও দিতেছি না, অনেকে আমাকে ফোন করতেছেন যে ভাই ভিডিও পাচ্ছি না। আপনাদেরকে বলবো আমি অনেক ব্যস্ত ছিলাম, অসংখ্য ধন্যবাদ আপনারা তারপরও আমাকে মনে রাখছেন। আর আপনারা জানেন আমরা আমাদের আদার্স আরো ব্যবসা আছে, যে সেই ব্যবসা নিয়েও আমাদের কাজ করতে হয়, তো সেই জন্য আমি এই মাছের ট্যাঙ্কের ভিডিওগুলো দিতে পারি না সময় ব্যস্ততার কারণে। তো আপনারা বুঝতে পারছেন মাছ মরা থেকে কিভাবে থামাবেন। বিশেষ করে কই মাছ কিন্তু মারা যায় না, মারা গেলে ওইটা ঠান্ডায় মারা যাবে, দ্বিতীয়ত রোগ হইলে মারা যাবে, তৃতীয়ত পানি যদি ফেনা হয়ে যায়, মানে অক্সিজেন লেভেল নিচে কম থাকে তাহলে মারা যাবে। তো এই তিনটা জিনিসেরও সলিউশন আজকে পেয়ে গেছেন। আশা করি আপনার ট্যাঙ্কের মাছ আর নষ্ট হবে না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।